এই বেড়া এই সাড়ে সাত লাখ একটা একটা সাত সাড়ে সাত লাখ।
কত চাইলেন ভাই?
সাড়ে সাত লাখ।
সাড়ে সাত, মানে দুটা পনেরো না
না, দুটো সাড়ে বারো,
ষোলো না সাড়ে বারো।
সাড়ে বারো।
কোন জায়গাতে আইছেন?
সিরাজগঞ্জ থেকে।
আরে বাহ, দেশে বৃষ্টি হইতেছে,
কাল একবার হয়েছে বেলে শুনলাম ফোন দিয়ে, আজ ফোন দিয়ে সারিনি। আর কাল তো এখানে সারাদিনই বৃষ্টি হইল।
তেরপাল দিয়ে আরো গরম মাছ করতেছে বেশি।
তিরপলে গরম দিক, কিন্তু কাজটা খুব ভালো হয়েছে।
না, বিক্রমপুরের সব কাজই ভালো, এটা মনে রাখতে হয়। বিক্রমপুর মানে ভিন্ন।
কাজটা খুব ভালো হয়েছে, কিন্তু
ছোট বাজার হইলেও অনেক সুন্দর করে। হ্যাঁ
গরু সবগুলো ফুরে যাবেন না,
হ্যাঁ, কি করবি, একবার সবাই কুরবানি দেয়। আমার শ্বশুর, আমার বাড়ি তো এখানে, আমার শ্বশুর বাড়ি হচ্ছে যশোরে।
পয়সার এলাকা না,
ওরা সব দেয় কিন্তু কুরবানি দেয় না।
হ্যাঁ বাবা, যশোরে সব দেখ কুরবানি দেয় না। যশোরে নাকি এখানে?
হ্যাঁ, কিছু কিছু দেশের মানুষ ওরা কুরবানি দিলে মনে করে যে এক লাখ টাকা দা কুরবানি দিমু, এক লাখ টাকা দা
পয়সাটা নষ্ট হয়ে গেল। ওই আমার বাড়ির ভিতরে কি বাজেতে পনেরো বিশ হাজার টাকা মারছে, বাঘই হয় না।
না না, অগর সম্পদ আছে কিন্তু কুরবানি দেওয়ার মতো মন মানসিকতা নাই।
হ্যাঁ, ওই তো ওই একটা এসে যে এক লাখ টাকা কুরবানি করে দেবো, ওকে তার তো কি বলবে নি।
ওইটাই। আবার আকিকা দেয়।
দেখেন ফরজ থেকে নফল করতেছে।
হ্যাঁ, আবার আকিকা দেয়। আমার শ্বশুরবাড়ির সদরে, যশোর সদরে ওরা আকিকা দেয়।
কুরবানিটা আল্লাহ তাআলা নিজেই করে বলছেন, আর হেডে থুইয়া
না, ওরা চিন্তা করে একটা গরু কুরবানি দিলে এটা বাগে বগে দিয়ে আমি পাবো দশ কেজি। আর আমাদের এলাকায় যারা কুরবানি না দেয় হেরা মিনিমাম বিশ কেজি করে গোস্ত পায় মহল্লা থেকে।
ওইটি হলো দরকার। ওরা তো কিনতে পারতেছে না, ওরা তো করতে পারতেছে না, ওদেরই দরকার।
না, এরকম মানুষ নাই আমাদের বিক্রমপুরে। এবার এখন আমি গত জুমায় বলেছি, বর্তমান বাজারে নব্বই হাজার টাকা হইলে আপনার উপর কুরবানি ওয়াজিব, সবকিছু বাদ দিয়া। নব্বই হাজার টাকা কান নাই, যে রিক্সা চালায় হ্যাঁ ব্যাংকে দুই তিনটা ডিপোজিট আছে, তরিকাত, বোন নামে দুইটা, ছেলের নামে একটা, মায়ের নামে একটা, তো সব আপনার আমার থাকবে না ইনশাল্লাহ। একবারে দেখবেন টান দিয়ে বৃষ্টির লেগে সব জায়গায়। আমার বাসা, আমার বাসা তো এই যে সামনে, আমার বালুচর বাজার শুনছেন না? বালুচর বাজারে আমগো বাড়ি। আমার আছে তো মুন্সিগঞ্জে অনেক আড্ডা আছে।
আশেপাশে কি আর আট আছে? কোন জায়গায়
এটা যেমন একটা বেতকা বাজার, একটা ইউনিয়ন, এটা একটা ইউনিয়নের, প্রত্যেক ইউনিয়নে আর আছে। এবং আমাদের এই সাইডটার মধ্যে প্রত্যেক বাড়িতে দুই চারটা গরু আছে,
সেগুলো আটে আসবে
বা আর আটে কম আসে। ওই মহল্লার আত্মীয় স্বজন ওই হেরা হেরা
ভাগাভাগি নিয়ে না
না কিনে, যে তোরটা যেমন হেরা কুরবানি দিতে পারবো না, হ্যাঁ পালছে চারটা, তিনটা বেচে অথবা দুইটা বেচে, আর দুইটা উপযুক্ত হয় নাই পরে বেচে, নিয়ে নেয়।
ওই তো মানে
আবার অনেকে বাজারও নিয়ে আসে, দেখা যাচ্ছে কষ্ট করে পালছে, দাম বনে নাই। গতবার আমার মহল্লার এরকম মিলে নাই, পরে আবার নিয়ে যাচ্ছে, পরে ঈদের পরে বেচছে, কমে বেচছে। বাংলাদেশের সব ব্যবসায়ীরাই তো এই টঙ্গিবাড়ি, লৌহজং, শ্রীনগরের যত বড় বড় ব্যবসায়ী আছে এলাকায় বাড়ি।
এখানে চেনে, আলুর জন্য আসে, আলুর জন্য বিখ্যাত।
হ্যাঁ, না বড় বড় ব্যবসায়ী, আপনি যত বড় বড় ব্যবসা, রুল মিল কল, সিমেন্টের ব্যবসা করেন, এই যে মোল্লা সল্টের বাড়ি তো ওই সামনে, ক্রাউন সিমেন্টের বাড়ির সামনে,
অনন্ত জলিলের বাড়ি মুন্সিগঞ্জে।
ওগুলো থাকে, ওরা তো থাকে, কিন্তু ওরা তো দেশে থাকে। তো মদিনা টেক্সটাইলের মালিক, বড় বড় কোম্পানির মালিক, সব বিক্রমপুরে।
দেখা যাক, আল্লাহ ভরসা আছে আমাদের এখন আল্লাহ।
ভালো থাকেন ভাই। হ্যাঁ, দাম দোস্তুর জিগায়েন, খালি কি দেখলে বললে কেমন হয় না, তারপরে তো শান্তি লাগবে যে জিগাইতেছে।
না, দাম তো যখন গেলাম।
কাকারাও কি সিরাজগঞ্জ থেকে?
জি
আরে আল্লাহ রে, বিক্রমপুর বড় আশা করে আইছে।
এরা কি এরা কি বিক্রমপুর? এরা মুন্সিগঞ্জ না? মুন্সিগঞ্জ।
ওই কাকা মুন্সিগঞ্জে ছয়টা অথবা সাতটা থানা আছে তো, এই সব মিলে একেলগে আমরা মুন্সিগঞ্জকে সবাই চিনে দূরে।
হ্যাঁ,
আবদুল্লাহপুর আট লাগছে না।
প্রত্যেক ইউনিয়নে আট আছে।
এরা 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 থানা কোনটা?
আমি কি কইছি, একটা থানার মধ্যে কয়টা ইউনিয়ন থাকে?
এটা ইউনিয়ন তো টুঙ্গিবাড়ি।
সব ইউনিয়নে ইট আছে। হ্যাঁ না বসেন কাকা।
মুন্সিগঞ্জটা কি এইদিকে নাকি এইদিকে? মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টটা
মুন্সিগঞ্জ এদিকে
এইটা কাকা আমগো মুন্সিগঞ্জের শেষ দিকে, এদিকে হচ্ছে মাওয়া, এদিকে হচ্ছে কেরানীগঞ্জ, আর এদিকে হচ্ছে মুক্তারপুর, মুন্সিগঞ্জ হচ্ছে এদিকে।
এইদিকে। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুন্সিগঞ্জ এইদিকে থাকে না, এইদিকে।
এখন তাহলে পঁয়ত্রিশ টাকা লাগে মুন্সিগঞ্জ টাউনে যেতে গেলে, পঁয়ত্রিশ টাকা লাগে।
ও
না কই আবদুল্লাহপুরে আট মনে করেন যে লাগে নাই
আসসালামু আলাইকুম,
আর আবদুল্লাপুর তো এখানে ভালো,
লাগে নাই।
ভালো আছেন
হ্যাঁ, আমি তো
ওই আবদুল্লাপুর।
দেখতে এলাম কি অবস্থা। আবদুল্লাহপুরে তো আট লাগে।
কাকারা?
হ্যাঁ,
মানে দুর্বল ভাবতেছে, সিরাজগঞ্জ এত কষ্ট করে আইলাম। আমি বললাম না থাকেন, আল্লাহ ভরসা, দেখবেন যে
আর হবে কি, এই দ্বন্দ্ব শুরু হয়েছে, বেচাকিনি শুরু হয়েছে কোথাও
ইনশাল্লাহ এক টান দিব শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনারা
দরকার নেই।
আর আমাকে বেতকা বাজারে গরু থাকে না,
বেচাকিনি হইব বুধবার থেকে, বুধবার থেকে বেচাকিনি শুরু।
না আমি ওই যে এক কাকারে কইলাম, যশোরে আমার শ্বশুর বাড়ির এলাকা আকিকা দেয়, কুরবানি দেয় না। এক লাখ টাকাটা কুরবানি দেবো, বিশাল এক লাখ টাকা থাও, আকিকা দেয়, কুরবানি দেয় না। এত ছোট মনোরা। এটা আমি দেখলাম অন্য অন্য এলাকায়, কিন্তু আমগো বিক্রমপুরের মতো এত কুরবানি কোথাও হয় না।
এত কুরবানি হয় না কেন?
এজন্য তো কত আট
ওই বললাম প্রত্যেক ইউনিয়নে আট আছে, ওটি নিয়ে কোনো টেনশন নাই।
আপনার গরু থাকবো না কিন্তু।
এরা থানা কি বিক্রমপুর? থানা বিক্রমপুর না
না না না,
বিক্রমপুর থানাও না, বিক্রমপুর কিছুই না।
টঙ্গিবাড়ি থানা, এটা আমাকে, এটা টঙ্গিবাড়ি থানা।
টুঙ্গিবাড়ি থানা।
হ্যাঁ টঙ্গিবাড়ি থানা,
এরপর হলো আবার মুন্সিগঞ্জ থানা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, টুঙ্গিবাড়ি।
এইটা হলো টঙ্গিবাড়ি থানা।
বিক্রমপুর পুরা মুন্সিগঞ্জটারে বিক্রমপুরকে সবাই চিনে আর কি, দূরের মানুষ।
হ্যাঁ, বিক্রমপুরের নাম আমরা দেখুন, বিক্রমপুরের কোন কোন জায়গাটা, এই দিকে কি এই দিকে?
মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ আমরা হলো এখানে, বুঝলেন নি?
অরিজিনাল বিক্রমপুর একটা জায়গা আছে, লৌহজং একটা জায়গা, ওইটা হলো অরিজিনাল বিক্রম, মানে ওই ওই এলাকাটার নাম, কিন্তু ওইটা এখন নাই, ওইটার নাম এখন পুরো জেলার নাম চলে।
ও বিক্রম।
ওইটা হলো গ্রামের নাম বিক্রমপুর, ওটা তো আর ইয়ে না, ওটা গ্রামের নাম বিক্রমপুর।
হ্যাঁ হ্যাঁ, ওটার নামে এখন পুরো জেলার নাম চলে।
মাশাল্লাহ, বাসার ভাই বেতকা বাজারে চলে আসছে কুরবানি গরু কেনার জন্য সবার আগে আগে। মাশাল্লাহ, এই জন্যই তো আমিও দেখি অবস্থা যে একটু যাই, শরীরটা ভালো লাগছে।
না আমি দেখতে
আমার জ্বর গেল এক সপ্তাহ, বললাম যে একটা রাউন্ড দেওয়া যায়। গতবার তেন তেনে না আই নেই, কই যে জামের ভিতরে ঢুকলো শরীর।
না, আমি গতবার গরু কিনছিলাম, গত আগের বার বেতকারার থেকে, আর গতবার কিনছি হলো এই বালিগাঁও থেকে।
এবং শুধু ইউনিয়ন না, গ্রামের ভিতরে ছোট বাজার আছে না, এই বাজারের গরুর হাট বসে। যেমন আমাদের কালীনগর বাজার, আমরা ওই বালুচর বাজারে বড় হাট আছে, তারপর
সাপ্তাহিক হাট আছে।
এখন হাট বড়, কিন্তু আবার মহল্লার মধ্যে ছোট বাজার থাকে না, চাটা খান যে বিকালে, সেই বাজারও আমার বাজারও এবার গরুর হাট। আমার কালীনগর বাজারে, গোরস্থান বাজারে মোটামুটি ভালো বেচা কিনা হয়,
তারপর গরু থাকবো না, চিন্তা না, গরু কখনো ফেরত যায় মূল সংস্থা গরু ফেরত যায় খুব কম,
গরু থাকবো না ইনশাল্লাহ।
গরু তো এমনি কমে মানে আমাদের দেশেই গরু কম, গরু পাইনি এখানে তো গরু অনেক কম।
অনেক কম গরু, গরু বাঁচতে গরু কম।
স্যার কি ঝামেলা না, ক্যামেরা আবার কোন বিপদে পড়ে বোঝো না তুমি।
হ্যাঁ, ঝামেলা ছাড়া গতবার ওইদিকের মানুষ মার খেয়েছে তো, যার কারণে গরু বানাইছে।
আর ওই সামলা তো নাই, দশটা বিশটা এক লগে নিয়ে যাবে এগুলো, শয়তানটি তো নাই এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিপু মনে বিপু একশো গরু আনতো,
তারপরে গরুর দাম যাবো না এবার, অনেক দাম যাবো। হ্যাঁ
চালানি মন্ত্রী একশো গরু আনতো, সব ওই যে সাদা আর বল না কি করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে যে ওই যে ওই যে
হ্যাঁ হ্যাঁ, এক লাইন দুরা হাঁটাই লয়ে যেত, একশো গরু আনতো।
ব্যস্ত তো কেডায়?
কি এর ব্যস্ত বিপু?
হ্যাঁ, নসরুল হামিদ।
হ্যাঁ একশো, তুমি কি ওই যদি একশো এমন কত সামলা আছে আল্লাহ বোঝো, আমরা নিজে চোখে দেয়।
আবার অনেক ফার্ম বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
অগো ফার্ম যেটি আছে ওটা তো ব্যাগ বন্ধ।
তো না, সামলারা চালাইতেছে।
হ্যাঁ, কম চালাইতেছে, খুব কম।
কাউয়ার বাড়ি তো অনেক জায়গা বেচার লেগা চিন্তা করে, একটু ছোটটি বেচতে পারছে, বড়টি বেচতে পারে না।
হ্যাঁ, বুঝতে পারেন
বড়টি বেচলে কিনা আবার যে বেড়া বিপদে পড়বো।
ডর
তো বউর এত সম্পত্তি করতে হলে বউ এখন এই টাকা বেচা চাইতেছে যে আমি বাপের ওয়ারের সম্পত্তি পাইছি এই ব্যাংকে দিচ্ছি, বাড়ি বাড়ি বেচা, ওই বাড়িগুলো বেচার টাকা নগদ টাকা। আচ্ছা তো বাড়ি সুকলতে এত বাড়ি আপনার কইছেন হ্যাঁ পলিসি করে এখন বাড়ি ব্যস্ত আছে, বেচা বেচা যে বাপের ওয়ারিশ আমি পাইছি এই ব্যাংকে টাকা, ব্যাংকে চাকরি করে।
কি পরিমাণ টাকা দুর্নীতি করছে।
নারায়ণগঞ্জে বেলা এরকম পাঁচ ছশোটা বাড়ি অলরেডি তিনটা বেচছে, এরকম ব্যস্ত আছে, একবারই বেচলো এরকম মনে করেন
আর এই নিশ্চয় তো শান্তি দিতেছে না, শান্তি দিলে বেটায় দেশটা সোজা করে লাগবে
না। এই ভদ্র মানুষের লেগে আমরা এই রাজনীতি না,
না। এটি ওরা হাসিনাই ঠিক।
আমগুলো লেগে আমগুলো লেগে আছে না, ঠিক আছে, খালি ও যদি একটু আলেম ফিরে হইতো না, ও মাগের কিচ্ছু তো না।
হ্যাঁ,
আলেমরা তো টাকা পয়সা আছে না, আলেমরা চায় যে দেশে শান্তি থাকুক, ওলামায়ে কেরাম ভালো থাকুক, তুই যা আমাদের তা আমাদের লুটটা খাইকা।
হুম হুম।
নাইলে আহমদ শফি সাহেবের মতো মানুষ ওর কাছ থেকে জননী উপাধি নেয় দিনের খাতিরে একটু
না, জনন উপাধি তারা উপাধি দেয় নিয়ে ওইটা হইলো যে সদস্য হুজুরের ছেলে বাসনে ওর বক্তৃতায় বললে লাইছে কথাটা।
যাই হোক, এক মজমার মধ্যে বস ওই জন্য যে মারা রাখাইছে মানুষের জীবনে যা ছিল শেষ মারা রাখাইছে, আবার লাস্ট।